আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো তেল ছাড়া টক ঝাল মিষ্টি আমের আচার।
আম্মু একটু ছবি তোলো।
এই আচার তৈরির জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি এক কেজি আম। এগুলোকে ছুলে নিলাম। এবার একটা ছুরি দিয়ে ঠিক এইভাবে আমগুলোকে কেটে নিতে হবে। এইভাবে আমের দুই পাশ কেটে কুচি করে নিব। সবগুলো আমকে ঠিক এইভাবে ছুরির সাহায্যে কুচি করে নিব। দেখুন, আমগুলো কুচি করা হয়ে গেছে। এখন এটাকে আমি একটা ফ্রাই প্যানে ঢেলে নিচ্ছি। ফ্রাই প্যানে ঢেলে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটাকে ভালোভাবে আমের সাথে মিশিয়ে নিচ্ছি। চিনিটাকে ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা ভিনেগার। ভিনেগারটা ভালোভাবে মিশিয়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না। এখন একটা প্লেটে আমরা নিয়ে নিচ্ছি এক চা চামচ পাঁচফোড়ন, এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ মৌরি এবং তিন চারটা শুকনো মরিচ। এই মশলাগুলোকে আমরা টেলে গুঁড়ো করে নিব, যেটা আমরা আচার রান্নার সময় ব্যবহার করব। আমের কাছে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু সম্পূর্ণ গলে গিয়েছে আর পানিও বের হয়ে এসেছে। এবার এটাকে আমরা চুলায় বসিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। আমগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন, পানিগুলো কিন্তু ফুটতে শুরু করেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচ গুঁড়া এবং হাফ চা চামচ হলুদ গুঁড়া। এটাকে আমগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আচারটাকে টক মিষ্টি ঝাল রাখতে এখানে কিন্তু আমি ঝালের পরিমাণটা একটু কম ব্যবহার করেছি। এখন আমি দিয়ে দিচ্ছি বিট লবণ এবং লবণ স্বাদ মতো। আপনারা যদি আচারটা ঝাল বানাতে চান তাহলে কিন্তু আপনারা মরিচ গুঁড়ার পরিমাণ বেশি ব্যবহার করতে পারেন। এখন পানিটা টেনে আসা পর্যন্ত মাঝারি আঁচে রান্না করতে থাকবো। এখন আমি টেলে গুঁড়ো করে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলোকে ভালোভাবে আমের সাথে মিশিয়ে নিচ্ছি। পানিটা এবার পুরো পুরো শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করতে থাকবো। এই আচারে কোনোভাবেই পানি থাকা যাবে না, পানিটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বেশ কিছুক্ষণ পরে আমার পানিটা কিন্তু প্রায় পুরোপুরি শুকিয়ে গেছে। দেখুন, আচারটা ঠিক এরকম হবে। তেল ছাড়া আমের আচার কিন্তু রেডি। এবার আমি আপনাদের এটিকে একটা বাটিতে পরিবেশন করে দেখাবো। আজকের ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন।
তেল ছাড়াও আমের আচার যে কত মজার হয়, এটা আপনারা ট্রাই না করলে বুঝতে পারবেন না। আপনারা কিন্তু এই আচারটা একটা কৌটোয় ভরে এক বছরের জন্য ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। আর এরকম রেসিপি আরও পেতে চাইলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায়।